শেষ পর্যন্ত ইরানে হামলা করে ছাড়লেন ট্রাম্প। রবিবার গভীর রাতে ইরানের অন্তত তিনটি পরমাণু কেন্দ্র গুঁড়িয়ে দেওয়ার দাবি করেছেন যুক্তরাষ্ট্রের এ প্রেসিডেন্ট। এক টুইট বার্তায় এ হামলার কথা জানিয়েছেন ট্রাম্প। পুরো বিশ্ব, এমনকি নিজ দেশের নাগরিকদের তীব্র আপত্তির পরেও ইরানে হামলা চালিয়ে বসল যুক্তরাষ্ট্র। ট্রাম্পের এই কাণ্ড কি ঘটাতে যাচ্ছে মধ্যপ্রাচ্যে? তৃতীয় বিশ্বযুদ্ধের শুরুটা কি করে দিলেন ট্রাম্প? কতটা ক্ষতির মুখে পড়ল ইরান? এসবের বিস্তারিত থাকছে ভিডিওর পরবর্তী অংশে। ট্রাম্প নিজে ঘোষণা দিয়েছিলেন পরমাণু কর্মসূচি নিয়ে সিদ্ধান্ত নিতে দুই সপ্তাহ সময় পাবে ইরান, কিন্তু দুই দিনও ধৈর্য ধরতে পারলেন না তিনি। যুক্তরাষ্ট্রের এই প্রেসিডেন্ট ঘোষণা করেছেন ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর ওপর হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। তিনি জানিয়েছেন, যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় সফল হামলা সম্পন্ন করেছে। এসব স্থাপনার মধ্যে রয়েছে ফোর্দো, নাতানজ ও ইস্পাহান। ট্রাম্প নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছেন, আমরা ইরানের তিনটি পারমাণবিক স্থাপনা ফোর্দো, নাতানজ ও ইস্পাহানে খুবই সফলভাবে হামলা সম্পন্ন করেছি। সব বিমান এখন ইরানের আকাশসীমার বাহিরে। ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা মার্কিন যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও পুরো বিশ্বের জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত বলেও মন্তব্য করেছে ট্রাম্প। আল জাজিরা জানিয়েছে, ট্রাম্প একটি ওপেন সোর্স ইন্টেলিজেন্স অ্যাকাউন্ট থেকে একটি পোস্ট শেয়ার করেছেন, যেখানে বলা হয়েছে যে শক্তিশালীভাবে সুরক্ষিত ফোর্দ ট্রাম্পের এমন পাগলামি বিশ্ব পরিস্থিতিতে কী প্রভাব ফেলতে যাচ্ছে সেটা এখনও পরিষ্কার নয়, কিন্তু তার এই কাণ্ড পুরো দুনিয়াকে একটা যুদ্ধের মধ্যে ঠেলে দিল। ইরান এ হামলার প্রতিক্রিয়া কিভাবে দেয় সেটার দিকে তাকিয়ে থাকবে পুরো বিশ্ব। যুক্তরাষ্ট্রের পরবর্তী পদক্ষেপ কী হতে যাচ্ছে সেটাও গুরুত্বপূর্ণ হয়ে উঠবে বলে মনে করা হচ্ছে। ইরানে হামলা হতে পারে সে সম্ভাবনা তৈরি ছিল। গতকালই যুক্তরাষ্ট্রের মিজোরির ঘাঁটি থেকে একাধিক বি দুই স্টেলথ বোমারু বিমান উড্ডয়ন করেছিল। বিমানগুলো মিজোরি ঘাঁটি থেকে উড্ডয়ন করে হাওয়াইয়ে জ্বালানি নেওয়ার পরপর যাত্রা অব্যাহত রেখেছে। গুঞ্জন ছিল গোয়াম হয়ে বিমানগুলোর গন্তব্য হতে পারে ভারত মহাসাগরের দিয়েগো গার্সিয়া, কিন্তু দিয়েগো গার্সিয়া নয়, সরাসরি ইরানে পৌঁছে গেল বিমানগুলো। ট্রাম্পের দাবি অনুযায়ী ধ্বংস করে দিল ইরানের পারমাণবিক কেন্দ্রগুলো। ধারণা করা হচ্ছিল যুক্তরাষ্ট্র সম্ভাব্য হামলার প্রস্তুতি নিচ্ছে অথবা তেহরানের ওপর সামরিক ও কূটনৈতিক চাপ বাড়ানোর কৌশল গ্রহণ করছে। এই বি দুই স্টেলথ বোমারু বিমানগুলো শুধু ত্রিশ হাজার পাউন্ড ওজনের বাংকার বাস্টার বোমা বহনে সক্ষম ছিল, যা ইরানের ভূগর্ভস্থ পারমাণবিক স্থাপনাগুলোতে হামলার জন্য ব্যবহার করা হলো। এ ধরনের অস্ত্রের উদ্দেশ্যই হল গভীরভাবে সুরক্ষিত স্থাপনায় প্রবেশ করে সবকিছু ধ্বংস করে দেওয়া। ওয়াশিংটন পোস্টের খবরে জানানো হয়েছিল, যেহেতু এই বোমারু বিমানগুলো রিফুয়েলিং ট্যাঙ্কার বিমানসহ যাত্রা করছে, তাই একটা আশঙ্কা ছিল যে যুক্তরাষ্ট্র ইরানে হামলা শুরুর প্রস্তুতি নিচ্ছে।
এই আশঙ্কা বেড়েছিল কারণ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার অবকাশ সংক্ষিপ্ত করে রাতেই হোয়াইট হাউসে জাতীয় নিরাপত্তা কাউন্সিলের জরুরি বৈঠকে যোগ দিয়েছিলেন। এছাড়া রোববারও আরেকটি নিরাপত্তা বৈঠক নির্ধারিত আছে, যা পুরো পরিস্থিতির গুরুত্ব এবং ইরানের সম্ভাব্য সামরিক প্রতিক্রিয়া নিয়ে আলোচনা হতে পারে। ইরানে হামলা চালানোর আরও একটা ইঙ্গিত ছিল যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে। সংবাদ মাধ্যমগুলো জানিয়েছিল, ইরানের সঙ্গে চলমান সংঘাতের মধ্যে ইসরায়েলে অবস্থানরত মার্কিন নাগরিকদের ফিরিয়ে নিতে শুরু করেছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত মাইক হাকাবি আকাশপথ ছাড়াও যুক্তরাষ্ট্র তাদের নাগরিকদের সরিয়ে নিতে নৌপথ ব্যবহার করা হচ্ছিল বলে জানা গেছে। ট্রাম্প ইরানের পরমাণু শক্তি ধ্বংসের দাবি করলেও মার্কিন ভিত্তিক পর্যবেক্ষক সংস্থা Institute for the Study of War O Critical Threats Project দাবি করেছে, ইরান তাদের কিছু পারমাণবিক উপকরণ গোপনে সরিয়ে ফেলেছে এবং সেগুলো এমন স্থানে সরিয়ে নিয়েছে যেখানে তা ধ্বংস করা কঠিন। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর একজন শীর্ষ কর্মকর্তা জানিয়েছেন, ইসরায়েলি হামলার আশঙ্কায় গুরুত্বপূর্ণ পারমাণবিক উপকরণ নিরাপদ স্থানে সরিয়ে ফেলা হয়েছে, যাতে সেগুলো ধ্বংস হওয়া থেকে রক্ষা পায়। এই কৌশলের উদ্দেশ্য কি তা ব্যাখ্যা করে পর্যবেক্ষকরা বলেন, এর মাধ্যমে ইরান পশ্চিমাদের সামনে এমন একটি বার্তা দিতে চাইছে যে সব পারমাণবিক উপকরণ ধ্বংস করতে চাইলে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে দীর্ঘ, কঠিন এবং হয়তো ব্যর্থ এক অনুসন্ধানে নামতে হবে। শুধু Institute for the Study of War O Critical Threats প্রজেক্টই নয়, ট্রাম্পের ধারণা নিয়ে নিজের অবস্থান পরিষ্কার করেছিলেন মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএর সাবেক বিশ্লেষক রে ম্যাকগভর্ন দাবি করেছিলেন, ট্রাম্প প্রশাসন সমস্ত গোয়েন্দা তথ্য বাতিল করে তাদের উদ্দেশ্য নিয়ে এগিয়ে যাওয়ার জন্য দৃঢ় প্রতিজ্ঞ বলে মনে হচ্ছে। ম্যাকগভর্ন এর মতে, মানুষ স্পষ্ট উদ্দেশ্যে পারমাণবিক অস্ত্রের সঙ্গে পারমাণবিক সমৃদ্ধকরণকে মিশিয়ে ফেলছে। সিআইএর এ সাবেক বিশ্লেষক আরও বলেন, ইউক্রেন এবং অন্যান্য ইস্যুতে গোয়েন্দা সম্প্রদায় যতই খারাপ অবস্থানে থাকুক না কেন, দুই হাজার সাত সালের নভেম্বরে সর্বসম্মতভাবে গৃহীত সিদ্ধান্তে অটল রয়েছে যে দুই হাজার তিন সালের শেষের দিকে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি বন্ধ করে দিয়েছে। ট্রাম্পের এই অজ্ঞতা কি পুরো বিশ্বকে নতুন ও ভয়াবহ এক যুদ্ধের দিকে ঠেলে দিল? কমেন্ট বক্সে জানিয়ে দিন মন্তব্য। ধন্যবাদ।